কেমন টাকা আসলে ইনকাম করতে পারেন?
500-700 টাকা।
কয়টায় বের হন সকাল?
রাত 10টা বেরোই।
এখনো না ঘুমিয়ে আছেন। যাবো তোমায়,
যাবো তোমার শ্বশুর বাড়ি।
এই ছবিটি দেখে বলো তো এটি কার ছবি?
পূর্ণিমা।
এই তো পূর্ণিমা। সবাই একটু হাততালি দিয়ে 100 টাকা তোমার।
আমার গরুর গাড়িতে বউ সাজিয়ে।
তারপর
তারপর এই গান শুনলাম।
এনার নাম কি বলেন?
ATM Shamsuzzaman.
বাবা, একদম সঠিক উত্তর। আপনার জন্য থাকছে 100 টাকা।
হ্যাঁ, আমরা তো মিনতি মানুষ, মূর্খ মানুষ,
আপনার চোখে পানি চলে আসছে, কারণ কি?
আমরা তো মূর্খ মানুষ।
হ্যালো এভরিওয়ান, আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি হাজার টাকা প্রশ্নের নতুন একটি পর্বে। পুরো পর্ব জুড়ে আমি Raisa Sultana আপনাদের সাথে আছি। এই মুহূর্তে আমরা অবস্থান করছি কারওয়ান বাজারে। আজকের পর্বে থাকছে না কোনো ধরাবাঁধা নিয়ম, প্রশ্নের উত্তর দিতে পারলেই থাকছে টাকা। আজকের পর্বের আমাদের মুখ্য উদ্দেশ্য কিছু সুবিধা বঞ্চিত মানুষদের মুখে একটু হাসি ফোটানো। সো চলুন আর দেরি না করে শুরু করা যাক আজকের পর্বটি। হাই।
হ্যালো,
ও বাবা, হ্যালো। মাথায় এটা কি ঝুড়িতে কি বিক্রি করছেন?
আমি মিনতি মাল বই বেড়াই।
আচ্ছা আচ্ছা, এটা একটু কষ্ট করে নামান, আমরা আপনার সাথে একটু গেম খেলবো। কেমন টাকা আসলে ইনকাম করতে পারেন
500-700 টাকা ইনকাম প্রতিদিন, প্রতিদিন কামাই করি।
দিনে? আচ্ছা, কয়টায় বের হন সকাল?
রাত 10টা বেরোই,
রাত 10টায়। আর সারা রাত?
সারা রাত।
সারা রাতে 500 টাকা।
হ্যাঁ, সারা রাত থাকি আর সকাল 10টা পর্যন্ত থাকি। আজকে একটু বেশি হয়েছে টাইম।
আপনি এখনো ঘুমাননি রাতে?
না, মোটেও ঘুমাইনি। 10টার পরে উঠে এখনো ঘুমাইনি।
12 ঘন্টার বেশি বলতে পারি।
হ্যাঁ, 12 ঘন্টা বেশি ডিউটি করি,
না, এখনো না ঘুমিয়ে আছেন। আচ্ছা, আমি যদি আপনাকে, আপনি এই যে 12 ঘন্টা 13 ঘন্টা যে টাকাটা ইনকাম করেন, সেটা যদি 5 থেকে 6 মিনিটের মধ্যে ইনকাম করার সুযোগ করে দিই?
তাহলে খুব ভালো হয়। হ্যাঁ, আমরা তো মিনতি মানুষ, মূর্খ মানুষ,
আপনার চোখে পানি চলে আসছে, কারণ কি?
আমরা তো মূর্খ মানুষ, এই জন্যই তো বলছি।
আচ্ছা ঠিক আছে, আসেন আপনার সাথে আমি একটু গেম খেলবো। এনার নাম কি বলেন? দর্শক আপনারা একটু দেখেন।
ATM Shamsuzzaman.
বাবা, একদম সঠিক উত্তর। আপনার জন্য থাকছে 100 টাকা।
খুব ভালো, ধন্যবাদ।
পরের প্রশ্নে যাই।
হ্যাঁ, আপনাদের ধন্যবাদ। 100 টাকা আমার খুব উপকার হয়। আচ্ছা,
আর পরের প্রশ্নে যাই।
দেন দেখি আমি চেষ্টা করি।
অবশ্যই অবশ্যই, আমিও আপনাকে সাহায্য করব। বলুন তো ওনার নাম কি?
না না,
এটা তো ওনার নাম কি? দর্শক আপনারা একটু দেখেন।
ইলিয়াস কাঞ্চন।
এই তো সঠিক উত্তর। আপনার জন্য থাকছে আরো 100 টাকা।
আমরা নেক্সট প্রশ্নে যাই।
আচ্ছা,
আপনি যদি নেক্সট প্রশ্নের সঠিক উত্তর দিতে পারেন আপনার জন্য থাকছে আরো 100 টাকা।
হ্যালো,
ঠিক আছে? আচ্ছা, প্রথমে দর্শককে দেখাই। খুবই ড্যাশিং হিরো, ঠিক আছে? বলেন তো ওনার নাম কি?
আমিন খান।
এই তো আবারও সঠিক উত্তর, আপনার জন্য থাকছে আবারও 100 টাকা।
ধন্যবাদ আপনাকে, আবারই ধন্যবাদ জানাচ্ছি।
দর্শক, উনি খুবই ইমোশনাল হয়ে যাচ্ছে। গত 12 ঘন্টায় উনি ইনকাম করেছে 500 টাকা। আসলে আমরা আমাদের এই এপিসোডটা সাজানোর উদ্দেশ্য এরকম আমাদের যারা চাচা আছেন, ভাই আছেন, তাদের একটু আনন্দ দেওয়া, তাদের মুখে একটু হাসি ফোটানোর চেষ্টা মাত্র। আচ্ছা, আমি পরবর্তী প্রশ্নে যাব?
আরেকজনের জন্য আমি সব মিলে আবার আরেকজনের বলেন না, আমি সব
কি বললেন? চাচার ভাই যাই বলি, মনটা একবার চিন্তা করে দেখেছেন? উনি গত 12 ঘন্টায় 400 টাকা ইনকাম, 500 টাকা ইনকাম করেছে। আমি ওনাকে আবার সুযোগ দিলাম, উনি বলল যে ওনার আরেক ভাইকে বা অন্য কাউকে সুযোগটা করে দেওয়ার। আসলে এই যে যারা মাটির মানুষ আছে, এদের মনটা কিন্তু আসলে খুব মানে সহজ সরল। আর না, আমি আপনাকে আরেকটা প্রশ্ন করব, আমি আপনাকে আরো টাকা দিতে চাই, আপনার ভাই ব্রাদার যারা আছে তাদেরও দিতে চাই, আপনাদের সবাইকে খুশি করতে চাই।
ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা, বলেন তো ওনার নাম কি?
বপি।
হ্যাঁ হ্যাঁ,
বপি বপি পপি পপি
ববি, ববি। দর্শক সঠিক উত্তর দিয়েছে কিন্তু আবার।
পপি।
আপনার জন্য থাকছে আরো 100 টাকা। আমরা সবাই একটু ওনার জন্য হাততালি দিই। এই যে এই 400 টাকা দিয়ে কি করবেন?
এটা রাখবো, বাড়ি জন্য পাঠাবো, বাড়ির ছেলে পড়ছে।
আপনার জন্য অনেক অনেক শুভকামনা, ভালো থাকুন, সুস্থ থাকুন।
আমার ছেলে অনার্স পড়ছে।
ছেলে অনার্স পড়ছে?
অনার্স পড়ছে।
আচ্ছা, তার জন্য অনেক অনেক শুভকামনা। চাচা কি অবস্থা?
ভালো।
কেমন আছেন?
ভালো আছি।
আপনি কি ভ্যান চালান?
জি, ভ্যান চালাই।
এখন বসে কি করতেছেন এখন?
ট্রিপের জন্য বসে আছি।
ও আচ্ছা, আজকে সারাদিনে কত টাকা ইনকাম করেছেন?
200 টাকা ইনকাম করছি।
সারাদিনে?
না, আইসি সকালবেলা।
সকালবেলা? এখন বসে বসে কি করতেছেন?
বসে রয়েছি ট্রিপের লাগে।
আচ্ছা ঠিক আছে। তা আমি আপনাকে যদি আপনার সাথে এখন একটু গেম খেলি, আপনি কি আমার সাথে একটু গেম খেলবেন?
গেম আমি তো খেলতে জানি না।
আচ্ছা, আমি আপনাকে একটা গান শোনাবো, আপনি যদি গানটার পরের লাইন বলতে পারেন তাহলে আপনি 100 টাকা পেয়ে যাবেন।
হ্যাঁ।
এইটাই গেম।
ও, আচ্ছা আচ্ছা।
রাজি? ঠিক আছে, গান শোনাই। ওকে,
আমার গরুর গাড়িতে বউ সাজিয়ে।
তারপর
তারপর এই গান শুনলাম,
তারপরের লাইন বলেন।
তারপরের লাইন আর কি।
বউরে কি বলছিলেন, চাচিরে কি বলছিলেন, বিয়ের আগে কি কোথায় নিয়ে যাবেন বলছিলেন?
ও ও
যাবো তোমায় কই নিয়ে যাবেন বলছিলেন?
যাও বাড়ি নিয়ে।
আর তার আগে আরেকটা কি, আপনার বাবা বাড়ি আপনার মানে বউর কি হবে?
বল কি হইব?
আপনার বাবা বাড়ি আপনার বউর কি বাড়ি?
শ্বশুর বাড়ি।
আর তাহলে গানের লাইন কি হবে? যাবো তোমায়, এটা একটু গান, যাবো তোমায়।
শ্বশুর বাড়ি নিয়ে যাবো তোমার শ্বশুর বাড়ি নিয়ে।
এই তো, এই তো চাচার জন্য থাকছে 100 টাকা। ওকে, চাচিরা কি বলছিলেন এই কথা?
না।
বলেন নাই? বলেন না কেন? চাচির কি পছন্দ না?
হ্যাঁ পছন্দ।
পছন্দ? তাহলে বলেন নাই কেন? বাচ্চা কাচ্চা কয়জন আপনার?
তিনজন।
বাবা বলে নাই, তাতে বাচ্চা কাচ্চা তিনজন।
কি বলছিস তুই?
আচ্ছা ঠিক আছে, আমি আপনাকে এবার একটা ছবি দেখাবো, ঠিক আছে? আপনি যদি বলতে পারেন এটা কে, তাহলে আপনার জন্য থাকবে আরো 100 টাকা, ঠিক আছে? এটা কে বলেন তো?
মিটুন।
না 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 না, বাংলাদেশি নায়ক।
হ্যাঁ না তাইলে চিনি না মিটুন।
বাংলাদেশি নায়ক। আপনি বাংলাদেশি সিনেমা দেখেন না?
দেখছি আগে অনেক, এখন দেখি না।
চাচা আপনার মনে এত দুঃখ কেন?
দুঃখ নাই।
আচ্ছা আপনি তো বলতে পারছেন না।
না বলতে পারি না।
আচ্ছা তাহলে একটু দর্শকের হেল্প নিই।
হ্যালো।
আচ্ছা বলেন তো ওনার নাম কি? জোরে। ওকে, তাহলে এটার সঠিক উত্তরটা আমরা ধরে নিতেই পারি। টাকাটা ওনাকে দিব? আচ্ছা ঠিক আছে, আপনার জন্য থাকছে আরো 100 টাকা। ওকে চাচা, আপনি যেহেতু গেমটা এখানেই শেষ করছেন, আপনি পেলেন আমাদের পক্ষ থেকে তাই 200 টাকা। Thank you. চাচা কি অবস্থা, কেমন আছেন?
ভালো।
চাচা কি রিক্সা চালান?
জি।
আচ্ছা, পরিবারে কে কে আছে?
দুই ছেলে এক মেয়ে।
আচ্ছা, মেয়ের বিয়ে দিয়েছেন?
আমি দিয়েছি।
আর ছেলেরা কি করে?
ছেলেরা একজন গাড়ি চালায়, আর একজন দোকানে চাকরি করে।
তাও আপনি কেন রিক্সা চালান? ইচ্ছা নাকি বাসায় বসে থাকতে ভালো লাগে না?
এই বাসায় বসে থাকতে ভালো লাগে না,
ও বাবা,
নিজের খরচা লাগে।
নিজের খরচা লাগে নাকি চাচির শাড়ি কেনার জন্য?
না, শাড়ি কিনা লাগে না,
তা কেন চাচি শাড়ি পরে না?
পরে ছেলেরাই দে।
বাবা, চাচা নিজের খরচা চালানোর জন্য ইনকাম করে। আচ্ছা চাচা, আপনাকে আমি এখন একটা প্রশ্ন করব, আপনি যদি সঠিক উত্তর দিতে পারেন তাহলে আপনার জন্য থাকবে 100 টাকা। করব? বাংলা সিনেমা দেখেন?
দেখি।
কয়টা বাংলা সিনেমা দেখছেন এই পর্যন্ত?
এইটার হিসাব নাই,
বাবা, এটা হিসাব নাই। চাচিকে নিয়ে কয়টা দেখছেন তাই বলেন?
একটাও দেই নেই,
নিজে অনেক সিনেমা দেখছে। কেন চাচি কি ভাল লাগে না নাকি?
দেখে নাই।
দেখে নাই না চাচিরে ভাল লাগে না?
এই ছবির টিভি দেয় নাই।
টিভি দেখে না? আচ্ছা ঠিক আছে, দেখি তো আপনি কেমন সিনেমা দেখছেন। বলেন তো ওনার নাম কি?
ইলিয়াস কাঞ্চন,
বাবা, চাচা কিন্তু সিনেমা দেখছে। চাচা, চাচা কিন্তু সঠিক উত্তর দিছে। চাচা আপনার জন্য 100 টাকা। এই তো, এবার দ্বিতীয় প্রশ্নে যাব। ওনার নাম কি?
এটিএন শামসুজ্জামান।
আবারও সঠিক উত্তর দিয়েছে চাচা। চাচা আপনার জন্য আবারও 100 টাকা।
চাচা, আজকে কিন্তু চাচির নিয়ে সিনেমা দেখতে যাবেন এই যে টাকা দিয়ে?
চাষি যায় না তো সিনেমা দেখতে।
চাচি যায় না, কিন্তু কোনো বান্ধবী নিয়ে গেছেন?
না।
একা একা সিনেমা দেখেন? আচ্ছা দাঁড়ান, আপনাকে আমি নেক্সট প্রশ্ন করি, ঠিক আছে? বলেন তো ওনার নাম কি?
আলমগীর, নায়ক আলমগীর।
কি মনে হয় উত্তর সঠিক? চাচা আবারও সঠিক উত্তর দিয়েছে। চাচা আপনার জন্য আবারও 100 টাকা। চাচা, আমাদের এই শোর একটা রুলস আছে, আপনি যদি এর পরের বার ভুল উত্তর দেন তাহলে গেমস কিন্তু এখানেই শেষ। তা আমরা কি গেমস খেলবো নাকি এখানেই শেষ? খেলবো? খেলেন। চাচার পুরো কনফিডেন্স আছে। চাচা বলেন তো ওনার নাম কি?
বাসে না তোমার, বুঝি নাই চেহারাটা।
চাচা চেহারাটা বুঝে নাই, তাহলে গেমটা আমরা এখানেই শেষ করি। এই 300 টাকা আপনার চাচা। কেমন লাগতেছে?
ভালো।
এই চাচার জন্য সবাই একটা হাততালি দেন। দর্শক আপনারা কমেন্ট বক্সে আমাদেরকে জানান এটা কে ছিল। হ্যালো, কি অবস্থা, কেমন আছো?
হ্যালো। জি ভালো আছি।
কি নাম তোমার?
তামিম।
তামিম। আচ্ছা তুমি এটা একটু নিচে রাখো, তোমার অনেক কষ্ট হচ্ছে। তামিম, আসলে তুমি, তোমার বয়স কত?
14।
14 বছর। তুমি কি তোমার বাসায় একমাত্র আর্নিং সোর্স, মানে তুমি কি একমাত্র ইনকাম সোর্স, মানে বাসায় একমাত্র ইনকাম কি তুমিই করো?
জি না, আমি আর আমার আব্বু করি।
আচ্ছা, আব্বু করো। এই যে 14 বছর বয়স, পড়াশোনা করো?
আগে করতাম, এখন পড়াশোনা ছেড়ে দিছি আর কি।
পড়াশোনা করতে ইচ্ছা করে না?
মাদ্রাসায় পড়তাম তো, তাই পরে ছেড়ে দিছি।
আসলে এই যে বিজনেস করছো তুমি, এই জন্য হয়তো বা পড়াশোনা করাটা একটু ডিফিকাল্ট হয়ে গিয়েছে, তাই না?
জি।
আচ্ছা, তুমি প্রতিদিন কত টাকা ইনকাম করো?
প্রতিদিন 1400 থেকে 1500 বিক্রি হয়, তারপরে 600-700 থাকে।
600-700 টাকা থাকে। তাহলে ধরো আধা ঘন্টায় তুমি কত টাকা ইনকাম করতে পারো? ধরো আমি তোমার সাথে তোমার 5 মিনিট বা 10 মিনিট সময় নিব, এই 5-10 মিনিটে তুমি কত টাকা ইনকাম করতে পারো?
5-10 মিনিটের মধ্যে পারে, মানে মাঝে মধ্যে 100 মতন বিক্রি হয়, আবার মাঝে মধ্যে হয় না এক টাকাও।
আচ্ছা, 5-10 মিনিটে যদি তুমি 300, 400, 500, 600 টাকা ইনকাম করতে পারো তাহলে কেমন হয়?
অনেক ভালো।
অনেক ভালো হয়। তাহলে চলো তোমাকে আমি সেই সুযোগটি করে দিই, ঠিক আছে? ওকে, আমি তোমাকে একটা ছবি দেখাবো, তুমি যদি বলতে পারো সেটা কে, তাহলে কিন্তু তুমি 100 টাকা পেয়ে যাবে,
জি।
ঠিক আছে? ওকে, এই ছবিটি দেখে বলো তো এটি কার ছবি?
সেটা বলতে পারবো না।
নায়িকা। আচ্ছা, তুমি বলো তো অমাবস্যার পরে কি আসে?
পূর্ণিমা।
তাহলে এর নাম কি বলো এখন?
পূর্ণিমা।
এই তো পূর্ণিমা। সবাই একটু হাততালি দিয়ে 100 টাকা তোমার। আচ্ছা, তুমি কয় প্যাকেট বাদাম বিক্রি করে 100 টাকা ইনকাম করো?
10 প্যাকেট।
10 প্যাকেট মানে 10 জনের কাছে মানে তুমি বাদাম বিক্রি করছো, তারপরে তুমি 100 টাকা ইনকাম করো, লাভ থাকে কত?
100 টাকা বেচলে তারপরে 50 টাকা লাভ থাকে।
50 টাকা লাভ থাকে, মানে 20 প্যাকেট বাদাম বিক্রি করলে তুমি 100 টাকা পাও।
জি।
তাহলে এই যে এখন 100 টাকা 2-1 মিনিটে পেয়ে গেলে তোমার কেমন লাগছে?
ভালো।
এবার তোমার নেক্সট কোশ্চেন, তুমি 4টা নদীর নাম বলতে পারবে?
জি।
আচ্ছা বলো তো।
বুড়িগঙ্গা নদী, ধনু নদী, মেঘনা,
মেঘনা। আরেকটা বলো তো।
পদ্মা সেতু।
এই তো পদ্মা সেতু। আচ্ছা যাই হোক, ও কিন্তু আবারও 100 টাকা পেয়ে গেছে, এই 100 টাকা তোমার। আচ্ছা তুমি আমাকে বলো তো বনের রাজাকে?
সিংহ।
আচ্ছা তুমি কি সিংহর ইংলিশ জানো?
জি।
কি বলো তো?
লায়ন।
ও মা, সে কিন্তু অনেক কিছু জানে। তোমার জন্য আবারও থাকছে 100 টাকা। এই 300 টাকা দিয়ে কি করবে?
আব্বুর কাছে দিব।
আব্বুর কাছে দিবে? আচ্ছা, তোমার কোনো শখ নেই যেটা পূরণ করতে ইচ্ছা করে?
জি আছে।
কি বলো তো?
অনেক কিছু আছে।
কিছু খেতে ইচ্ছে করে বা কিনতে ইচ্ছা করে?
জি।
কি?
মানে কয়েকদিন একটা মোবাইল কিনবো আর কি।
আচ্ছা, এই 300 টাকা দিয়ে তো তুমি চাইলে তোমার পছন্দের কিছু খেতে পারতে বা একটা সুন্দর গেঞ্জি কিনতে পারতে, আব্বুকে কেন দিবা 300 টাকা নিজের শখ পূরণ না করে?
কষ্ট করি তো।
কষ্ট করে আব্বু, তাই? যাক, তোমাকে আমি 3টা প্রশ্ন করেছি, এবার আমি 4 নাম্বার প্রশ্ন করব। তুমি যদি সঠিক উত্তর দিতে পারো তাহলে তুমি আরো 100 টাকা পাবে, আর যদি না পারো তাহলে আগের 300 টাকা ব্যাক নিয়ে যাব। তুমি কি খেলবে?
জি না।
ও মা, খেলবে না, তাহলে 300 টাকা তোমার। ঠিক আছে, কেমন লাগলো তোমার?
ভালো।
আচ্ছা, তুমি অনেক অনেক ভালো থেকো। আল্লাহ হাফেজ। দর্শক, আমাদের আজকের পর্বের মূল উদ্দেশ্য ছিল আমাদের আশেপাশে থাকা মানুষদের মুখে একটু হাসি ফোটানো। আজকের পর্বটি আমরা এখানেই শেষ করছি, দেখা হবে আগামী পর্বে।